আমি তাকে জিজ্ঞেস করেছিলাম টাকা কি করে বানাতে হয় সে ব্যাপারে তিনি আমাদের কিছু শেখাবেন কি না। মাইক বলল, ও আচ্ছা, তাতে তিনি কি বললেন? আমি কৌতূহলী হয়ে সতর্কতার সঙ্গে জানতে চাইলাম। প্রথমে তার চেহারায় একটা কৌতুকের ভাব ফুটে উঠল। তারপর তিনি বললেন যে তিনি আমাদেরকে একটি প্রস্তাব দেবেন। তাই নাকি? আমার চেয়ারকে দেয়ালের সঙ্গে ঠেকিয়ে আমি বললাম। আমি ওইভাবেই চেয়ারের পেছনে পায়া দুটোই ভর দিয়ে বসে রইলাম। মাইকও একইভাবেই বসে রইল। প্রস্তাবটা কি তা কি তুমি জানো? আমি জানতে চাইলাম। না, তবে খুব দ্রুতই তা জেনে যাব। হঠাৎ করে মাইকের বাবা পর্দা দেওয়া জরাজীর্ণ দরজাটা ঠেলে বারান্দায় আসলেন। মাইকও আমি লাফিয়ে উঠে দাঁড়ালাম। সম্মান জানাতে নয়, আসলে আমরা চমকে উঠেছিলাম। ছেলেরা, তোমরা তৈরি তো? আমাদের সঙ্গে বসার জন্য একটি চেয়ার টানতে টানতে তিনি প্রশ্ন করলেন। আমরা তার সামনে বসার জন্য দেয়ালের কাছ থেকে চেয়ার টেনে আনতে সম্মতিসূচক মাথা নাড়লাম। তিনি বেশ বড়সড় দেহের মানুষ। তার উচ্চতা প্রায় ছয় ফুট লম্বা আর ওজন দুইশো পাউন্ড। আমরা বাবা তার চেয়ে আরও লম্বা, প্রায় একই ওজনের এবং মাইকের বাবার চেয়ে বয়সে পাঁচ বছরের বড়। তারা দেখতে অনেকটা একই রকম, যদিও তারা একই বংশের লোক নয়। মাইক আমাকে বলেছে যে তুমি নাকি টাকা বানাতে শিখতে চাও, এটা কি সত্য রবার্ট? আমি কিছু ভয়ে ভয়ে তাড়াতাড়ি মাথা নাড়লাম। তার কথা ও হাসির পেছনে অনেক শক্তি ছিল। ঠিক আছে, আমার প্রস্তাবটা হলো আমি তোমাদের শেখাবো, কিন্তু শ্রেণীকক্ষে যেভাবে শেখানো হয় সেভাবে করে নয়। তোমরা আমার জন্য কাজ করো, আমি তোমাদের শেখাবো। যদি আমার জন্য কাজ না করো তাহলে আমি তোমাদের শেখাবো না। যদি তোমরা কাজ করো তাহলে আমি তোমাদের আরও তাড়াতাড়ি শেখাতে পারবো। আর তোমরা যেমনিভাবে বিদ্যালয়ে বসে ও শুনে শিখো সেভাবে পড়তে চলে যাও, তাহলে শুধু শুধু আমার সময় নষ্ট কর হবে। এটাই হলো আমার প্রস্তাব। হয় গ্রহণ করো, না হয় বাদ দাও। আমি কি প্রথমে একটি প্রশ্ন করতে পারি? আমি জানতে চাইলাম। না, হয় আমার প্রস্তাব গ্রহণ করো, না হয় বাদ দাও। আমার হাতে প্রচুর কাজ পড়ে আছে, তাই নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। তোমরা যদি দ্রুত সিদ্ধান্ত নিতে না পারো তবে তোমরা কখনোই টাকা বানানো শিখতে পারবে না। ভুলে যেও না, সুযোগ আসে আর যায়। তাই কখন দ্রুত সিদ্ধান্ত নিতে হবে তা বুঝতে পারা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। তোমরা যে সুযোগ চেয়েছিলে সেরকম একটি সুযোগ তোমাদের সামনে এসেছে। হয় তোমাদের এখনই শুরু হবে অথবা দশ সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। মাইকের বাবা কিছুটা দুষ্টুমির হাসি দিয়ে বললেন। গ্রহণ করলাম, আমি বললাম। গ্রহণ করলাম, মাইকও বলল। ভালো, মাইকের বাবা বললেন। মিসেস মার্টিন দশ মিনিটের মধ্যেই আসবেন।
আমার সঙ্গে তার কাজ শেষ হয়ে গেলে তোমরা গাড়িতে করে তার সঙ্গে আমার বড় দোকানটায় যাবে এবং কাজ শুরু করবে। আমি তোমাদেরকে প্রতি ঘন্টা কাজের বিনিময়ে দশ সেন্ট করে দেব, আর তোমরা সেখানে প্রতি শনিবার তিন ঘন্টা করে কাজ করবে। কিন্তু আজ আমার একটা সফটবল খেলা আছে, আমি বললাম। মাইকের বাবা গলা নামিয়ে ধীর কণ্ঠে বললেন, হয় গ্রহণ করো, না হয় বাদ দাও। আমি গ্রহণ করলাম। খেলার পরিবর্তে কাজ করা ও শেখাকেই বেছে নিয়ে আমি জবাব দিলাম।